Hello friends, welcome to my channel. আমি সুচরিতা, আমার আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ সকালটা একটু অন্যরকম, আজ সর্দির বিদায়। তো দেখতেই পাচ্ছ আশীর্বাদের জন্য সমস্ত কিছু আমাদের অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে।
এখানে সর্দি আর আমাদের নতুন বর ব্রেকফাস্ট করে নিচ্ছে, ওরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বে। মামনি কান্নাকাটি শুরু করে দিয়েছে অলরেডি। আর আজকে আমারও মনটা খুব একটা ভালো নেই, কিন্তু ব্লগটা করছি যখন তাই ব্লগটা শুরু করলাম। দেখো সর্দি আর শাকনিকদা বসে পড়েছে। এবার আমাদের বিদায়ের আশীর্বাদ পর্ব শুরু হবে। আমাদের পরিবারের সকলেই প্রায় চলেও এসেছে আমাদের বাড়িতে। একটু পরে এবার আমাদের আশীর্বাদী পর্ব শুরু হবে। তো দেখো প্রথমেই আমাদের সবার বড় আমাদের ঠাকুমা প্রথমে শাকনিকদা আর ছোটদিকে আশীর্বাদ করে নিচ্ছে। এরপরে করছে মাসিমা, মানে দিদির শাশুড়ি। আমাদের সবাই বড় থেকে আস্তে আস্তে ছোটরা সবাই আমরা আশীর্বাদ করব। এখন করছে বাবা আর মামুনি। তো পরিবারের সবাই এভাবেই আশীর্বাদ করবে, বড় থেকে ছোট। তো তোমরাও দেখতে থাকো। দিদি তো অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে। যাই হোক, সবারই এই সময়টা মেয়েরা যখন বাপের বাড়ি ছেড়ে যায় সবারই কষ্ট হয়। তার সাথে যে যাচ্ছে তার তো আরও বেশি, সেটা আর বলার কিছু নেই। এই সময়টা মেয়েদের কাছে খুবই কষ্টের। আস্তে আস্তে এই কষ্টটা অনেকটাই মিটে যায় ঠিকই। যাই হোক, এই প্রসঙ্গে না কথা বলাই ভালো, তাই না? তো চলো তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। এখন করছে আমার মা আশীর্বাদ। আশীর্বাদ করছে বড় কাকিমা আর কাকিমণি, কাকু আর কাকিমণি। আর হচ্ছে পরপর আমাদের সব কাকু কাকিমারা আশীর্বাদ পর্ব সেরে নেবে। দিদি আর জিজু এখন আশীর্বাদ করছে। এরপরেই আমি আর তোমাদের দাদাভাই আশীর্বাদ করব।
এখন সব কচি কাচারা আশীর্বাদ পর্ব সারলো। আশীর্বাদ করলো মেনলি আমার ছোটো যা, আর তার সাথে আমার পুচকা পুচকিগুলো তো ছিলই, মানে সব ননদিনীরা। এখন করছে আমাদের বাড়ির সবচেয়ে পুরনো সদস্য মৌ। মৌ এখন ছোটদিকে আর সাগ্নিকে আশীর্বাদ করছে। ইনি হলেন যে আরেক পিসে মনা, আর এই হলো আরেক আমার দেওর। তো এই ছিল আমাদের আশীর্বাদ পর্ব। এবার মামুনি সাগ্নিকদা আর ছোটদিকে এবার বরণ করে নেবে। এখনই ওরা বাড়ি যাবে না, এই বরণের পরে আমরা এখন যাব আমাদের ও বাড়িতে, যেটা তোমাদেরকে বেশ কিছুদিন আগের ব্লগেই আমি আমাদের পুরনো বাড়ি শেয়ার করেছিলাম। তো সেখানে যাবে, সেখানে আমাদের আদি বাড়ি, ওখানে দাদু ঠাকুমার কাছে আশীর্বাদ নিয়ে তারপরেই ওরা বাড়ির দিকে রওনা দেবে। তো এখন মামনি বরণ করে নিই, তারপর আমরা তোমাদের সবাইকে নিয়ে যাচ্ছি ও বাড়িতে। তাহলে চলো ভিডিওটা পুরো দেখতে থাকো তোমরা। তাহলে এদিকে বরণ হোক, আমি একটু বেরিয়ে পড়ি ও বাড়িতে যাওয়ার জন্য। এখন আমরা বেরিয়ে পড়েছি ও বাড়িতে যাওয়ার জন্য। তাহলে চলো ও বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি হচ্ছে। এখন এসে ছোটদি আর সাগ্নিক প্রথমে ঠাকুর ঘরে গিয়েছে, ওখানে ওরা ঠাকুর প্রণাম করে চলেও এসেছে। এখন এখানে দাদু আর ঠাকুমাকে প্রণাম করছে, আশীর্বাদ নেওয়ার জন্যই ওরা এসেছে মেনলি। এখন ঠাকুমা একটু সাগ্নিককে আর ছোটদিকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। তাহলে চলো এবার বাড়িতে ফেরা যাক। ফাইনালি আমাদেরও সেই বাজে সময়টা এসে হাজির হয়েছে। ছোটদির এবারে কনকাঞ্জলি দেওয়ার পালা, মানে বিদায়ের আগে তো এটাই হয়। এই সময়টা মেয়েদের কাছে খুবই খুব একটা বাজে সময় আমি তো মনে করি। মা বাবার ঋণ কখনোই শোধ করা যায় না, কিন্তু কেন যে এই রিচুয়ালসটা আছে আমিও সেটা জানি না। যাই হোক, মামামও তার পিপিকে খুবই ভালোবাসে, এখনও বাসবে। আর মামাম পিপির কোল থেকে নামতেই চাইছিল না, যাই হোক জোর করে ওকে নেওয়া হলো। এবার সেই সন্ধিক্ষণ উপস্থিত হয়েছে, কনকাঞ্জলির পালা।
যাই হোক, মেয়েদের লাইফটাই এইরকম, কিছু কিছু না মানতে চাইলেও সামাজিক পারিপার্শ্বিক চাপে সেগুলো আমাদেরকে মানতে হয়, সেগুলোই আমাদের বাঁধা ধরা নিয়মের মধ্যেই পড়ে। যাই হোক, কনকাঞ্জলি হয়ে গিয়েছে, এবার সর্দি চলে যাচ্ছে। যাই হোক, মনের মধ্যে এটাই আনন্দ রাখি যে রিসেপশানে তো যাচ্ছি, গিয়ে সর্দির সাথে জমিয়ে গল্প হয়। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা আমি আর বাড়াতে চাইছি না। আজকের ব্লগটা মানে কথা বলার মতনও আমি আর অবস্থাতে নেই। বাড়িটা আজ ভীষণই ফাঁকা ফাঁকা। যাই হোক, এখানে আমি তাই ব্লগটা শেষ করছি। তোমাদের সর্দির বধূবরণের একটুখানি অংশ তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পেরেছি আমি। তবে এই ক্লিপিংটা আমি অন্য কারো কাছ থেকে পেয়েছি, আমার বোনের কাছ থেকে, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। এরপরে আসছি গ্র্যান্ড রিসেপশানের ব্লগ নিয়ে। তাহলে বন্ধুরা একটুখানি ওয়েট করে যাও, খুব তাড়াতাড়ি আসছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. আর আজকের ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও।